আনন্দ বাংলা আমরা নিরপেক্ষ নই মানুষ ও সমাজের পক্ষে নিবেদন করছে আর পি ক্লাব প্রাইভেট লিমিটেড এবং লিও এ লার্জ ইভি অ্যান্ড সোলার ইনোভেশন সহ নিবেদক বারড ইউনিটেড টেকনিক্যাল ইনস্টিটিউট যে দেয় চাকরি ও ভবিষ্যতের গ্যারান্টি বাংলাদেশে হিন্দুদের উপর আক্রমণের বিরুদ্ধে গোটা দেশের পাশাপাশি পূর্ব বর্ধমানেও বিক্ষোভ সমাবেশে সামিল হলেন হিন্দু জাগরণ মঞ্চ এই বাংলাদেশে হিন্দু মাঠেদের পারিঘর পুড়ি দেওয়া হচ্ছে কেন বাংলাদেশ সরকার জাগরণ মঞ্চের পক্ষ থেকে দিব্যেন্দু চক্রবর্তী বলেন সাম্প্রতিক বাংলাদেশে যে ঘটনা ঘটেছে তাতে আমরা দেখেছি হিন্দুদের উপর একটা আক্রমণ নেমে আসছে এটা শুধু বাংলাদেশেই না গোটা বিশ্বে যেখানে কোনো অশান্তি হলে পরবর্তী সময়ে হিন্দুদের উপর আক্রমণ নেমে আসে এটা যাতে বন্ধ হয় এই দাবি করেন হিন্দু জাগরণ মঞ্চ সাম্প্রতিক বাংলাদেশের ছাত্র আন্দোলনকে সামনে রেখে বিশাল আন্দোলন সৃষ্টি হয় এই ছাত্র আন্দোলনে বাংলাদেশের সেনাবাহিনীর গুলিতে প্রাণ হারান একাধিক ছাত্রছাত্রী আহত হন একাধিক বর্তমানে সেই আন্দোলন শিথিল হলেও বাংলাদেশের সনাতনীদের উপর আক্রমণ হয় বলে অভিযোগ হিন্দু জাগরণ মঞ্চের। তারই প্রতিবাদে সোমবার এই বিক্ষোভ সমাবেশ যে আমাদের দেশ বাংলাদেশে গত কয়েক মাস ধরে বিভিন্ন রকম ভাবে আন্দোলন চলছে ছাত্র আন্দোলন হচ্ছে কোটা আন্দোলন হচ্ছে সেটা তাদের দেশের ব্যাপার তাদের দেশের রাজনীতি কে কখন ক্ষমতা আসবে গড়িতে বসবে কে চলে যাবে কিন্তু আমরা একটা ব্যাপারে সত্যি খুব আশঙ্কিত যে আমরা দেখেছি এই বাংলাদেশ পাকিস্তান আফগানিস্তান বা যেসব ইসলামিক কান্ট্রি আছে সেই সব দেশে যখনই কোনো আন্দোলন হয়েছে তার শেষ পর্যায়ে গিয়ে দাঁড়িয়েছে যে সেখানকার সংখ্যালঘু হিন্দু বৈ বৌদ্ধ খ্রিস্টান বা শিখ যারা আছে তাদের ওপর অত্যাচার হয়েছে কেন তাদের অপরাধ কি শুধু তারা বিধর্মী বলে আমরা এইটার জন্য আজকে প্রতিবাদে নেমেছি যে রাজনীতি রাজনীতি জায়গা থাকুক সেটা ভারতে হোক বা বাংলাদেশে হোক বা পৃথিবীর যে কোনো কোণে হোক কিন্তু হিন্দু একটা শান্তিপ্রিয় সনাতন ধর্ম আমরা সর্বধর্মকে সম্মান করি সর্বধর্মের অস্তিত্বকে বিশ্বাস করি এবং একমাত্র সনাতন ধর্ম যে সর্বধর্মকে সম্মান দেয় তো সেই সনাতন ধর্মের ওপর এরকমভাবে আক্রমণ আমরা সহ্য করব না আমরা শান্তিপ্রিয় কিন্তু এইটা নয় যে আমরা প্রতিবাদ করতে পারি না প্রতিবাদ করব যদি প্রয়োজন হয় আমরা প্রতিরোধ করব সেটা যে পদ্ধতিই হোক সেইটার জন্য সর্বভারতীয় কেন সারা বিশ্বে যেখানে হিন্দুরা আছে সেখানে প্রতিবাদ করছে তারই অংশ হিসেবে আমরা ভারতবর্ষে বর্ধমানে আমরা হিন্দু জাগরণ মঞ্চের পক্ষ থেকে আমরা এই প্রতিবাদ করছি বর্ধমান শহর কেন গোটা পশ্চিমবঙ্গ বিভিন্ন জায়গাতে আমাদের প্রতিবাদ চলছে আজকে গেটে সেই সভাতেই আমরা চলবে এবং এই প্রতিবাদ উত্তরোত্তর বৃদ্ধি হবে যতক্ষণ না পর্যন্ত আমাদের সনাতনী ভাই বোনদের ওপর এই ধর্ষণ মা বোনদের ধর্ষণ এবং ভাইদের হত্যা এই রক্ত নিয়ে খেলা বন্ধ হচ্ছে আমাদের এই প্রতিবাদ চলবে আগামী দিনের প্রতিরোধে নামবো আমরা বাংলাদেশ সরকারের কাছে আমরা করা বার্তা দিচ্ছি যে আপনারা ইমিডিয়েট বন্ধ করুন এই রাজনীতির নামে হিন্দু হত্যা আমরা মানছি না মানবো না এটাই আমাদের উদ্দেশ্য পূর্ব বর্ধমান থেকে দেবাশিস ঘোষের রিপোর্ট আনন্দ বাংলা